কত পড়বে ভাই এটা পড়বে তিরাশি টাকা থেকে শুরু এটা একটা নান্দনিক চাই

এটার মধ্যে যে ফ্লোর ম্যাচ ফ্লোর পাবেন ম্যাচিং করা ঠিক আছে এই যে একটা আছে এটাও পেয়ে যাবেন তো এইগুলো কত করে এগুলো এগুলো 90 টাকা থেকে শুরু 90 টাকা থেকে চলে তো ওই পাশে আরো আছে হ্যাঁ ওই পাশে আরো কিছু মডেল আছে দেখেন দেখেন প্রচুর কালেকশন এই আছে সুগার এটা হচ্ছে সুগার সুগার হ্যাঁ এটা সুগার আর এটা এটা হচ্ছে

অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং এই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেল এই হচ্ছে আপনার ট্রেড লিঙ্ক এর শোরুম এখানে কিন্তু এই যে দেখেন বিস্তারিত দোকান সবকিছু পেয়ে যাবেন এক ছাদের নিচে সাকিব ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য